কলেজে ভর্তি নিয়ে কোনো সমস্যা নেই, জানালেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। তিনি জানান, কলেজগুলোতে মোট 33,000 আসন রয়েছে, প্রত্যেকেই ভর্তির সুযোগ পাবে। তিনি ছাত্রছাত্রীদের বিভ্রান্ত না হতে পরামর্শ দিয়েছেন। তিনি আরও বলেন, সরকার কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে অনলাইন ব্যবস্থা চালু করেছে। তিনি বলেন, প্রয়োজনে ভর্তির পোর্টাল ফের খোলা হবে।
সিট নিয়ে আমাদের কাছে কোনো সমস্যা নেই। আর অ্যাডমিশন হতে পারছি না বা হচ্ছে না, এসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আমরা দু দুবার অ্যাডমিশনের জন্য আমাদের যে পোর্টাল সেটা ওপেন করেছি, প্রয়োজনে আমরা আবার ওপেন করব, কিন্তু কোনো স্টুডেন্ট যাতে ভর্তি না হয়ে থাকে এরকম আমরা দেব না। সব স্টুডেন্টকে আমরা ভর্তি নেব, কিন্তু স্টুডেন্ট যদি মনে করে যে আমি একটা নির্দিষ্ট কলেজেই পড়ব, সেটা আমাদের পক্ষে কিছুটা কষ্টসাধ্য হবে। তবে আমরা চেষ্টা করব, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তারা যাতে কাছাকাছি জায়গায় কলেজের মধ্যে তারা যাতে পড়াশোনা করতে পারে। ভর্তি নিয়ে এ ধরনের যে প্যানিক ছড়ানো হয়েছে, সেটাতে আপনারা কর্ণপাত করবেন না। সব স্টুডেন্টকে আমরা ভর্তি নেব, কোনো স্টুডেন্টের যাতে পড়াশোনায় ব্যাঘাত না ঘটে সেই বিষয়ে আমরা সচেতন আছি, আমরা সংবেদনশীল আছি।